টাইলস, ডোর, স্যানিটারি সব পণ্য একই ছাদ থেকে সংগ্রহ করতে চাইলে আমাদের শোরুমটা আপনারা ভিজিট করতে পারেন। সুদক্ষ ডেলিভারি অপশন রয়েছে সমগ্র বাংলাদেশে। আমাদের দক্ষ ডেলিভারি টিম দ্বারা আপনার বাসায় আমরা প্রোডাক্ট পৌঁছে দিতে পারবো। দরজা যে কোনো ডিজাইন, যে কোনো নকশা, যে কোনো কাঠের উপরে করে নিতে চাইলে আমরাই আপনাদেরকে প্রোভাইড করব যে কোনো ধরনের ডোর। আমাদের কাছে বিশ্বের উন্নত কান্ট্রি থেকে ইম্পোর্টকৃত টাইলস, দেশীয় টাইলস থেকে শুরু করে marble, granite, A to Z আমরাই কিন্তু আপনাদেরকে প্রোভাইড করছি। সমগ্র বাংলাদেশে ডেলিভারি অপশন রয়েছে। প্রবাস থেকে বসেও আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের স্যানিটারি ডিপার্টমেন্টে প্রায় 200-র উপরে কমোড কালেকশন আছে এবং 155টি বক্স ক্যাবিনেট বেসিন রয়েছে। এছাড়াও স্যানিটারি অ্যাক্সেসরিজের অনেক অনেক ফিটিংস কিন্তু আমাদের কাছে রয়েছে। এগুলো পারচেস করলে আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছে দেওয়ার দায়িত্ব ঈগল এজেন্সির। তাহলে কেন আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করবেন না? বিবেচনা করবেন। বড় প্রতিষ্ঠান, তারা কখনো প্রতারিত করে না এবং কাস্টমারদের ন্যায্য প্রোডাক্টটা এবং কাস্টমারদের যে ন্যায্য দামটা সেটাও কিন্তু আমরা এমনভাবে নির্ধারণ করেছি যেন সকল কাস্টমারই কিন্তু এটা পারচেস করতে পারে। তো সকলেই ভালো থাকবেন, আমাদের শোরুমটা ভিজিট করবেন। আসসালামু আলাইকুম।